আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম চৌদ্দগ্রাম মিশনী বাজার। চৌদ্দগ্রাম মিশনী বাজার চলে আসলাম। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার বাজার বাজারটি কুমিল্লার মধ্যে সর্ববৃহৎ হাট মিশনী বাজার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা গাভী দেখা যাইতেছে, বাছুরটা দামড়ি বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে?
চারটা।
চারটা যাচ্ছে। বাছুরের বয়স কতদিন?
সতেরো দিন।
সতেরো দিন হয়েছে বাছুরের বয়স। দুধ কতদূর পেতে পারে?
দুধ সতেরো লিটার সকাল বিকাল।
সকাল বিকাল দুই বেলা সতেরো লিটার। কত টাকা চাইতেছেন?
আমি চাইছি আড়াইশো।
দুই লাখ পঞ্চাশ হাজার টাকা চাইতেছে, সতেরো লিটার দুধ পাবো সকাল বিকাল দুই বেলা সতেরো লিটার দুধ। ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী, ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী। বাছুরটাও হরিয়ানা জাতের বাছুর, দামড়ি বাছুর, সতেরো দিন বয়স বাছুরের। কাস্টমার কিছু বলছিল নাকি?
হ্যাঁ বলছি, এক লাখ আশি পর্যন্ত বলছি।
কত বলে? এক লাখ আশি হাজার টাকা পর্যন্ত বলছে কাস্টমার। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, কাস্টমার দেখতেছে গাভীটা। বাছুরটা বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর। বাছুরের বয়স চার থেকে পাঁচ দিন, এখন নাভি পড়ে নাই বাছুরের। হুম, বাছুর এখন নাভি পড়ে নাই। আর এটা আদাত, আদাত দুধ কত পেতে পারে?
দুধ আছে আট কেজি, সকালে আট কেজি, বিকেলে চার কেজি।
আট কেজি, বারো কেজি,
অন টেবেটা জিগে এটা তো কম লাগে।
বারো কেজি দুধ পাবে দুই বেলা। মুরব্বী পছন্দ হয়েছে নি গাভীটা? কত টাকা চাইতেছেন?
হুম,
কত টাকা চাইতেছেন?
একশো আশি।
এক লাখ আশি হাজার টাকা চাইতেছে। দুই বেলা বারো লিটার দুধ পাবো।
এখানে আর একটা গাভী দেখা যাচ্ছে লাল রঙের, একদম চমকা লাল গাভীটা। বাছুরটা ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর। গাভীটা সাইজ একটু ছোট কিন্তু স্বাস্থ্য ভালো আছে, সাইজে ছোট, স্বাস্থ্য ভালো আছে গাভীটার। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
হুম, গাভীটা কি জাতের গাভীটা?
এটা সাহেওয়াল।
সাইওয়াল জাতের গাভী। সাইওয়াল জাতের গাভীগুলো সাধারণত স্বাস্থ্য ভালো থাকে।
জি,
হুম, কটা যাচ্ছে?
দুইটা যাচ্ছে।
দুইটা। দুধ কত পেতে পারে?
দুধ আপনার সকালে পাঁচটার মতো পাওয়া যাবে।
সকালে পাঁচ লিটার পাওয়া যাবে। কত টাকা চাইতেছেন?
চাইতেছি তো একশো ষাট সত্তর এরকম চাইতেছি।
কাস্টমার কত বলছিল?
কাস্টমার একশো তিরিশ পর্যন্ত বলতেছে।
এক লাখ তিরিশ হাজার টাকা পর্যন্ত মূল্য দিচ্ছে কাস্টমার। এক লাখ ষাট চাওয়া দাম, চাওয়া দাম এক লাখ ষাট হাজার টাকা। পাঁচ লিটার দুধ পাবো সকালবেলা। বাছুরটা খুব সুন্দর দেখা যাইতেছে বাছুরটা। এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে,
আর দেরি আছে।
ইন্ডিয়ান গাভী। এটা ইন্ডিয়ান গাভী,
কার রিজিকও আছে আল্লাহ ভালো জানে। কেন ভাই?
বাছুর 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 ষাঁড় বাছুর।
ও কার রিজিকও আছে আল্লাহ ভালো জানে।
বাছুর এখন নাভি পরে নাই, বাছুর এখন নাভি পরে নাই, বাছুরটা ষাঁড় বাছুর।
চল্লিশ কেজি না হলে না এক
দামাদামি চলতেছে, দেখি কাস্টমার কত টাকা বলতেছে, মালিক কত টাকা চাইতেছে।
পাঁচ দিন
হ্যাঁ হ্যাঁ
না থাক, আর দরকার নেই, আর দরকার নেই,
চান না।
আর দরকার নাই। গরু বহুত আইব বাজার, কিসমত দিতে আছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কটা যাচ্ছে?
দায়িত্ব লাইছে।
সমান দাঁত। দুধ কত হতে পারে?
হ্যাঁ, দুধ আট কেজি, বিকালে চার কেজি, বারো কেজি।
বারো কেজি। কত টাকা চাইতেছেন?
দাম চাইতে আছে এক লাখ আশি হাজার টাকা।
এক লাখ আশি হাজার টাকা দাম চাইতেছে। গরুর সাইজ ভালো আছে, স্বাস্থ্য ভালো আছে গরুর।
জি, হরিয়ানা।
হ্যাঁ, হরিয়ানা জাতের গরু, স্বাস্থ্য ভালো আছে। হ্যাঁ, আট কেজি, চার কেজি, বারো কেজি, বারো কেজি দুধ সকালে আর বিকেলে দুই বেলা বারো কেজি দুধ দেয়, দেওয়ার মতো গরু এটা, গাভী এটা। পিঠটাও চড়া আছে, পিঠটাও খুব চড়া আছে পিঠ। এসব গাভী আবার দুধ ভালো দেয়,
নিয়ে আড়াই দিয়ে বাসটা বাঁধতে পারো না কাইন্দা।
এসব গাভী দুধ ভালো দেয়। আঙ্কেল কত টাকা বলছিলেন? হ্যাঁ, কত টাকা বলছিলেন?
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ বলছিলেন।
হ্যাঁ, এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার টাকা বলছিল, এক লাখ আশি হাজার টাকা চাওয়া দাম।
ভালো হয়েছে, ভালো হয়েছে। হঠাৎ সাইড হয়ে গেছে, হঠাৎ সাইড হঠাৎ গরু আনি বেড়াউন গেছে, হঠাৎ চাইতে না, হঠাৎ রং মালা করে। হ্যাঁ
মালে করলে দিব, মালে না করলে দিব।
বুঝছি তো, মালে করছি তো।
এখানে আরেকটা গাভী দেখা যাইতেছে, হরিয়ানা জাতের গাভী, ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী দেখা যাইতেছে। এটারও বডি কানেকশন ভালো, পিঠটা চড়া আছে, পিঠটা চড়া আছে। কাস্টমার দেখতে চাইতেছে গাভীটা, কাস্টমার দেখতেছে। হ্যাঁ,
দিয়া কি তেরে
দামড়িটা
ধরা ধরানোর ধরানোর কিছু নাই তো।
কাস্টমার দুধ দোয়াই চাইতেছে, গাভীর বাদগুলার মানগুলো ঠিক আছে কিনা।
ও রিয়েল নিয়ে গেছা দিয়া টান দে।
বাছুরের এখনো নাভি পড়ে নাই, দামড়ি বাছুর এখনো নাভি পড়ে নাই বাছুরের।
গরু এখন ইয়া বেরিয়ে হয়ে গেছে।
বস সমান সমান বস।
যে বাচ্চা দিব
কাস্টমারকে গাভীটা ঘুরে দেখাইতেছে।
এই
এক লাখ পঁচানব্বই হাজার টাকা চাইতেছে, এক লাখ পঁচানব্বই হাজার টাকা চাইতেছে গাভীটা। এক লাখ তিরিশ হাজার টাকা কাস্টমার বলতেছে। এক লাখ চল্লিশ হাজার টাকা মূল হইতেছে, এক লাখ সত্তর হাজার টাকা বলে দিতেছে। দেড় লাখ টাকার কাস্টমার কিন্তু এটা ঘুরতেছে। গাভী ভালো,
সান্দাইছি তো সান্দাইল, এরপর একটা হিসাব আছে, হিসাব ছাড়া মনে হয় আনতাছি গরুটা কিন্তু গায়ে একরকম না একরকমের হেডা খালে লাউ
গরুর সাইজ ছোট হলেও দুধে ভালো।
হ্যাঁ, উঁচুর দিকে কম,
হ্যাঁ, উঁচা দেখলে কম, সাইজ ছোট হলেও দুধে ভালো।
উঁচুর দিকে কম। এই গরু যদি মনে হয় হেডার মতো উঁচু হইতো, সে আইয়ন হাতে যে কথা কইছে না, আইয়া মানে না তারে লইতাম, হ্যাঁ হতাইতাম হতাইতাম যে গরুটা তো খাড়।
এখানে সাদা রঙের একটা গাভী দেখা যাইতেছে।
এটা অস্ট্রেলিয়ার মাঝে দেন, অস্ট্রেলিয়ার মাঝে একবারে বুলেটের মতো দেন যায়।
আচ্ছা, বাছুরটা কি বাছুর?
খানিলে কমতো না, এটা কায় পনেরো দিন না দশ দিন দিয়া না আউজ যে দিয়া খাইতে আউজ যে দিয়া খালি জাতিটা সাইওয়ান।
যাত্রা কি জাত? সাইওয়াল জাত। সাইওয়াল জাতের মধ্যে সাদা কালার, কালারটা সাদা কালার। বাছুরটা দামড়ি বাছুর। বাছুর এখন নাভি পরে নাই, বাছুর এখন নাভি পরে নাই, পরে নাই। স্বাস্থ্য বান্দা স্বাস্থ্য, স্বাস্থ্যটা বান্দা স্বাস্থ্য। কটা যাচ্ছে?
এটা প্রথম সারুগা সারুগা
প্রথম প্রথম বিয়ান সাইডটা যাচ্ছে, প্রথম বিয়ান। দুধ কত পেতে পারে?
দুধ তো পাঁচ কেজি।
পাঁচ কেজি। কত টাকা চাইতেছেন
ঠিক হয়ে যাবো
ভাই? কত টাকা চাইতেছেন এটা?
পাঁচচল্লিশ।
এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা চাইতেছে। এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা চাইতেছে।